হ্যালো বন্ধুরা, আমি ফেরদৌস। আজ আমি তোমাদের সাথে একটি হৃদয়স্পর্শী গল্প শেয়ার করতে যাচ্ছি, যা হয়তো তোমাদের চোখের কোণ ভিজিয়ে দেবে। গল্পটি কেমন লেগেছে জানি। গল্পটি আরও ভালো সুন্দর কিভাবে হতো সেটাও নিজের মতো করে কমেন্ট সেকশনে জানি। পরবর্তী ভিডিওতে চেষ্টা করব তোমাদের দেওয়া গল্পের উপর ভিডিও বানাতে। এখন চলো গল্পটি শুরু করা যাক। গল্পটি শুরু হয় একটি ছোট্ট গ্রামে, যেখানে ছিল এক বৃদ্ধা, নাম তার দিতি। দিতি খুব সাদামাটা জীবনযাপন করতেন। তিনি একা থাকতেন। তার একমাত্র ছেলে রুদ্র শহরে কাজ করত। রুদ্র খুব ব্যস্ত থাকত, তবু চেষ্টা করত মায়ের সাথে নিয়মিত যোগাযোগ রাখা। তবে একদিন রুদ্র আর ফিরে আসেনি। শহরের একটি দুর্ঘটনায় তার মৃত্যু হয়। দিতি তখন থেকেই একা, নির্জনতা আর বিষাদময় জীবনের সঙ্গী হয়ে উঠেছিল। কয়েক বছর পর একদিন দিতি তার পুরনো বইপত্র গোছানোর সময় একটি চিঠি খুঁজে পায়। চিঠিটি ছিল রুদ্রের লেখা, যা কখনো তার কাছে পৌঁছায়নি। চিঠিতে লেখা ছিল, প্রিয় মা, তোমার কাছে কিছু কথা বলার ছিল। আমি জানি আমি অনেক ব্যস্ত থাকি, কিন্তু তোমার প্রতি আমার ভালোবাসা কখনো কমেনি। তোমাকে খুব মিস করি। শিগগিরই ছুটিতে আসব। তোমার হাতের রান্না খেতে ইচ্ছে করছে। তোমার হাতের সেই মজাদার সুস্বাদু খাবার ইলিশ মাছের ভর্তা। আহ, কতই না মজা! চেটেপুটে খেলেও মন চায় আরও খাই। আজ অনেকদিন হলো খাইনি, এবার খাবো মন ভরে। ওষুধগুলো ঠিক মতো খেও। আর আমাকে নিয়ে চিন্তা করবে না একদম। আমি এখানে খুব ভালো আছি, শুধু তোমাকে মিস করি খুব। ভালো থেকো মা, শীঘ্রই দেখা হবে। ইতি তোমার পাগল ছেলে রুদ্র। দিতির চোখ ভিজে যায়। চিঠিটি বুকের সাথে চেপে ধরে কাঁদতে থাকে। একমাত্র স্মৃতি যা তার হৃদয়ে ছিল, আজ চিঠিটির মাধ্যমে তাকে আরও বেশি আবেগাপ্লুত করে তুল। আজ অনেক মন চাইছে ছেলেটাকে বুকে জড়িয়ে নিতে, কিন্তু নিয়তি সেটা হতে দেবে না। বন্ধুরা, এই গল্পটি হয়তো কাল্পনিক, তবে আমাদের জীবনে এমন অনেক ঘটনা ঘটে যা আমাদের হৃদয়ে গভীর প্রভাব ফেলে। প্রিয়জনদের প্রতি ভালোবাসা আর যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সময় কম, তাই সময় থাকতে তাদের প্রতি ভালোবাসা আর যত্ন প্রদর্শন করা উচিত। এই গল্প যদি তোমাদের হৃদয়ে স্পর্শ করে থাকে, তাহলে লাইক, share আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। নিচে কমেন্টে তোমাদের মতামত জানা। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। বিদায়।